আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দু হাজার ছাব্বিশ সালের আমাদের হাতে সময় আছে আর এক মাস, ছাব্বিশ থেকে সাতাশ দিন। তো যারা দু হাজার ছাব্বিশ সালে ব্যবসা শুরু করবেন, যে আমি ব্যবসাটা শুরু করবো দু হাজার ছাব্বিশ সাল থেকে, একেবারে ইউনিক কিছু নিয়ে কাজ করবেন। হচ্ছে আপনি কখনো ব্যবসা করেন নাই, আপনার ব্যবসা করার মন চাচ্ছে এবং পুঁজি আছে, প্লাস হচ্ছে আপনার চাহিদা আছে, ব্যবসা করবেন। অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা শুরু করতে পারবেন, প্লাস হচ্ছে একটা নতুন দোকানকে আপনি কিভাবে সাজাইতে পারেন, আজকের ভিডিওতে আপনাদেরকে টোটাল ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিও দেখবেন, আপনি অল্প টাকা থেকে শুরু করে কিভাবে কোথা থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ কম দামে পাবেন এবং রেঞ্জ কোথায় সবচেয়ে কম। মায়ের দোয়া সবসময় চেষ্টা করে যারা ব্যবসা শিখতে চায় তারা তাদেরকে শিখায়। এই যে শাড়িগুলা সর্বনিম্ন, এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য আর কি, বিভিন্ন গায়ে হলুদ বা বিভিন্ন প্রোগ্রামের জন্য নেয়। এগুলো প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আপনাদের একেবারে স্টার্টিং প্রাইস, একশো পঞ্চাশ টাকায় ছোট শাড়িগুলো পেয়ে যাবেন। আর ভিডিও শুরুতে একটা কথা বলি, আমাদের দোকানে আসতে হবে আপনাকে। অনলাইনে আপনি অর্ডার করতে পারেন, সমস্যা নাই, যারা যাদের আসার মানে সুযোগ হয় না, তো যারা আসতে চান অবশ্যই দোকানে আসবেন। আমার প্রথম কথা হচ্ছে এটা, দোকানে আসলে আপনাকে সহজে বুঝাইতে পারবে। যখন আপনি সামনাসামনি বসবেন, কথা বলবেন, তখন আপনি অনেক ধারণা পাবেন। ফোনে কথা বলে অনেক সময় আপনার টোটালটা বোঝানো যায়। এই যে শাড়িগুলো, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পিস, এটা হচ্ছে দোকানের স্টার্টিং প্রাইস। আমি অনেক ভিডিওতে কথা বলি যে প্রত্যেকটা ডক্টরের দোকানে দেখবেন আপনার নাপা এক্সট্রা, প্যারাসিটামল, হ্যাঁ, এগুলো থাকে। তো এগুলো হচ্ছে দোকানের ওই জিনিসটা যেটা আপনাকে লাগবে, দোকানটা রাখতে হবে। কাস্টমার এসে আপনি এটা চাবে যে বাচ্চার একটা কাপড় দেন, একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ছোটদের। আর এটার মধ্যেই সেম বড়টা, এই যেগুলো বান্ডেল বান্ডেল, এগুলো আমাদের হিউজ স্টকে আছে, আপনাদের যত লাগে। এটা খুলে দেখাই, এই যে এটা অনলি দুইশো বিশ টাকা, এটা বড়টা দুইশো বিশ, ছোটগুলো একশো পঞ্চাশ। তারপরে যে দেখেন আমার স্টক আমি কোথা থেকে দেখাবো বুঝে উঠতে পারতেছি না আজকে, এত কালেকশন আলহামদুলিল্লাহ। এই যে একটা, এটা হচ্ছে বাচ্চাদের জন্যই, এটা হচ্ছে হলুদ কাতান শাড়ি, এগুলো একশো আশি টাকা করে। দেখছেন, এটা হচ্ছে কিন্তু কাতানের কাজ করা, হ্যাঁ, সুতা দিয়ে কাজ করা কাতান, একশো আশি টাকা। এটা হচ্ছে ছোট আপনার, যেমন তার একটা হচ্ছে বড় কালেকশন, সেম ডিজাইন দিয়েই শুধু আপনার ছোট আর বড়। এটা থাকবে দুইটা কালার, ওইটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার। এই যে এটা দুইশো টাকা পিস। এটা একটু বড় সাইজটা দেখিয়ে দিই, ওটা একটু ছোট, এটা একটু বড়। এই যে এটা দুইশো টাকা পিস, আর এটা হচ্ছে একশো আশি টাকা পিস। ঠিক আছে, ইনশাল্লাহ যার যত লাগে নিতে পারবেন, যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। প্লাস যারা দোকানে আসতে চান অবশ্যই সরাসরি দোকানে আসবেন। আমি যদি এক এক করে দেখাই তাহলে আজকে ভিডিওটা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা হবে, তো আমি এত লং করবো না, আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই দোকানে আসবেন, দোকানে আসলে আপনাদেরকে প্রপার বোঝাতে আমাদের জন্য ভালো হবে। এই যে শাড়িগুলা মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, আপনার কিনা পড়বে। হ্যাঁ, এগুলো আপনি একটা বিক্রি করবেন ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা করে। দেখেন কত চমৎকার, সম্পূর্ণ সুতি কাপড়, কাপড় থাকবে সুতি, প্লাস হচ্ছে এটার যেই কি বলে এটা পার, ওইটা থাকবে সম্পূর্ণ সুতি। কাছে দেখিয়ে দাও, দেখেন কত নিখুঁত ভাবে এটা ডিজাইনটা করা হয়েছে সম্পূর্ণ সুতির মধ্যে। এবং আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা, আঁচলে আলাদা এবং বডির মধ্যে আলাদা ডিজাইন পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে চারটা করে কালার দেখিয়ে দাও, এই যে বান্ডেল বান্ডেল প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ, যার যত লাগে নিতে পারবেন। এই যে দিকে দেখেন হিউজ কালেকশন আছে, অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের যেটা যত প্রাইস ইনশাআল্লাহ আমাদেরকে বলে দিব। এই যে কিছু অনলাইন কালেকশন যেগুলো আছে, অনলাইন বলে এটাকে, এটা হচ্ছে সিকল পারের, এগুলো প্রাইস তিনশো সত্তর টাকা করে। আমি জাস্ট প্রোডাক্ট দেখিয়ে দিব আর প্রাইসটা বলে দিব। আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অবশ্যই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তিনশো সত্তর টাকা পিস এই সিকল পারগুলো। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটা হচ্ছে গোলাপি কালার, হ্যাঁ, তারপরে হচ্ছে যে হলুদ কালার, মাত্র তিনশো সত্তর টাকা করে। বান্ডেল দেখিয়ে দাও, এই যে দেখেন বান্ডেল বান্ডেল প্রোডাক্ট আছে, এটা হচ্ছে নেভি ব্লু, অনলি তিনশো সত্তর টাকা। অনেক কালেকশন এখানে, যে বান্ডেল বান্ডেল আছে, যার যত লাগে ইনশাআল্লাহ নিতে পারবে। একটা দোকান সাজাতে যা প্রোডাক্ট লাগে। তারপর থ্রি পিস দেখাচ্ছি, প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখেন। চমৎকার মণিপুরি জামদানি একটা কালেকশন, এত চাহিদা সম্পন্ন একটা ডিজাইন যে আমাদের এখানে প্রতি সপ্তাহে অনেক প্রোডাক্ট লাগে। যারা ইতিমধ্যে নিচ্ছেন অবশ্যই আপনারা এটা সম্পর্কে জানেন। এগুলোর প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা পিস, সাথে কিন্তু ব্লাউজ থাকবে এগুলো। হ্যাঁ, এগুলো শাড়ি হচ্ছে চোদ্দ হাত শাড়ি। এটা হচ্ছে আঁচলের দিকে নেভি ব্লু যেটা, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পুরো বডির মধ্যে। দেখেন কত ইউনিক ভাবে ডিজাইনটা করা হয়েছে। এটা কাপড়টা যদি সুতাটা দেখাই, খুবই আরামদায়ক একটা সুতা পেয়ে যাবেন এটা। সাথে হচ্ছে ব্লাউজ পিসটা যে পাশে দেওয়া আছে, দেখেন খুবই চমৎকার। এই যে এক গজ ব্লাউজ দেওয়া আছে, নেভি ব্লুটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িগুলো হচ্ছে চোদ্দ হাত করে। যেগুলোর কালার গুলো দেখিয়ে দাও, এই যে দেখেন এটা হচ্ছে সিগিরির, এরকম দশটা করে পেটিতে বাঁধা আছে। হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা একটা মধ্যে দশটা করে বাঁধা, সাড়ে সাত হাজার টাকা পেটি। এই যে ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, ভিডিও কল দিবেন আমাদেরকে। আরেকটা কালেকশন হচ্ছে গ্যাস কাপড়। একসময় কাপড়টা আমরা যখন একেবারে শুরুতে এটা আপনার কিনছিলাম, এটার প্রাইস ছিল বারো থেকে তেরোশো টাকা পিস। হ্যাঁ, এখন এটা আপনাদের জন্য থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। আমরা ভিডিওর মধ্যে দামটা এই কারণে বলে দেই, হ্যাঁ, যেন আপনারা বুঝতে পারেন যে আপনি কোন প্রোডাক্টটা নিলে ঠিক আছে আপনি বিক্রি করতে পারেন, আপনার মহল্লায় কোনটা চলবে। হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিনের সাথে চমৎকার লাল পার, কালারগুলো দেখিয়ে দাও। এই যে বান্ডেলে দশ কালারের দশটা বাঁধা আছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা পিস। দোকান মানে আপনাকে শুধু ইয়াংদের কালেকশন রাখবেন এরকম না, দোকান মানে সব বয়সের সব কোয়ালিটি কাপড় রাখতে হবে। দেখেন এই যে কাপড়টা মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন, সাদার মধ্যে জলপাই কালার কম্বিনেশনে সুতির মধ্যে একটা ডিজাইন, চারটা কালার থাকবে। এটা হচ্ছে আঁচলের দিকে আর এটা হচ্ছে জমিনের দিকে। চারটা কালার দেখিয়ে দাও। এটা জলপাই, মাস্টার, আকাশি আর হচ্ছে কালো। হ্যাঁ, প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি চারশো পঞ্চাশ টাকা করে। অনেকের বাজেট দেখা গেছে আপনার থাকে যে ভাই দোকানে গিয়ে বল আমাকে এক হাজার টাকার মধ্যে কাপড় দেন, হ্যাঁ আমার মার জন্য বা আমার দাদির জন্য। এই যে একটা শাড়ি আলহামদুলিল্লাহ, যদি আপনি প্রিয়জনকে গিফট করেন ইনশাল্লাহ বলবে যে খুবই কোয়ালিটিফুল, পরা যেরকম আরাম এবং এটা দেখতে এত সুন্দর। এটা খুলে দেখাই। এগুলোর প্রাইস হচ্ছে একবার হাতের নাগালে অনলি ছয়শো টাকা পিস। দেখেন কত চমৎকার একটা ডিজাইন, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে এবং আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আঁচলের দিকে গাঢ় একটা ডিজাইন এবং মাথার যেটা উপরের দিকে দেখেন মাঝখানে চমৎকার একটা বড় সড়ো পিন, মানে পিন এটা কাজ করা এবং পুরো বডির মধ্যে লাস্ট পর্যন্ত একটা কাজ করা। সামনে রমজান মাস, অবশ্যই আপনাকে কিছু কালেকশন আগে থেকে আপনাকে কালেক্ট করতে হবে। হ্যাঁ, রমজানের আগে কালেক্ট করার উদ্দেশ্য হচ্ছে প্রোডাক্টের দাম কম। আমি এখন বলি দিই, এই শাড়িটা এখন দাম হচ্ছে ছয়শো টাকা করে, ঠিক আছে? তো রমজানের আগে হচ্ছে আমরা দাম বাড়াই না, যারা মূলত হচ্ছে তাঁতি, মানে আমরা যাদের থেকে আনি, আমরা তো আর তাঁতি না, আমরা হচ্ছে তাঁতির পরের স্থান। তো ওরা এখন বর্তমানে আমাদের যে প্রাইসটা ধরে আমরা সীমিত লাভ করে ছয়শো টাকা বিক্রি করি, কিন্তু রমজানের আগে এটা হয়ে যাবে ছয়শো পঞ্চাশ প্লাস সাতশো এরকম হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, প্রোডাক্ট আপনাকে আগে কিনতে হবে। এই যে কালার দেখেন, এই কালারটা হচ্ছে পেস্ট কালার প্লাস জলপাই, মিষ্টি আর হচ্ছে গোলাপি। আমাদের দেশে একটা কাঞ্চিভরম কাপড় আছে, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ দেখেন যদি দেখিয়ে দিই, এগুলো হচ্ছে গায়ে হলুদের জন্য, বিশেষ হচ্ছে আহ অনুষ্ঠান হচ্ছে একটা বিয়ের মধ্যে কনের জন্য অবশ্যই একটা দামি শাড়ি দরকার, সেক্ষেত্রে আপনাকে এই ধরনের শাড়ি পারচেস করতে হবে। খুবই চমৎকার জলপাই, হ্যাঁ এটা হচ্ছে আঁচলের দিকে থাকবে হচ্ছে সবুজ কালার এবং পাড়ের মধ্যে চমৎকার একটা সবুজ কালার ডিজাইন করা আছে, পুরো বডির মধ্যে হলুদ কালার ডিজাইন এবং সুতা দিয়ে কাজ করা আছে। কাছে দেখাও, হ্যাঁ দেখেন একেবারে চমৎকার ভাবে ডিজাইন গুলো করা আছে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে বিভিন্ন কালার কম্বিনেশন আছে, অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিব। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি, যে আপনি যদি বিজনেস করেন আপনাকে অবশ্যই এগুলো স্টক করতে হবে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা পিস। এগুলো হচ্ছে আমাদের দেশীয় তানাবানা শাড়ি, ইন্ডিয়ান যে তানাবানা একটা নাম আছে, ওটার সাথে আমাদের দেশি প্রোডাক্ট মিল করে তাঁতিরা করছে। এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন এত চমৎকার কালার কম্বিনেশন। অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন কত চমৎকার, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পিস করে। কালার হবে চারটা করে, এর মধ্যে ডিজাইন কতগুলো আছে আমার নিজেরও জানা নাই। আমাদের প্রতি সপ্তাহে এগুলো ডিজাইন আসে। এগুলো উপরে দেখিয়ে দাও, এটার মধ্যে চারটা কালার দেখিয়ে দাও। এই যে দেখেন এটা খুলে দেখাচ্ছি, আর বাকি কালার গুলো হচ্ছে এরকম। এর মধ্যে কত ডিজাইন আছে আমার নিজেরও জানা নাই। এই যে রেখে যা দেখতেছেন, হ্যাঁ এগুলো হচ্ছে সব আপনি এই কোয়ালিটির মধ্যে অসংখ্য ডিজাইন কালার আছে। আমরা হচ্ছে ভিডিওর মধ্যে আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট কয়েকটা প্রোডাক্ট দেখিয়ে দিই। এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে মাল্টি মাল্টিপারের আর কি। এগুলোর প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। খুলে দেখাই, এই যে দেখেন কত ইউনিক। এগুলো হচ্ছে বারো হাত প্লাস, সাড়ে বারো হাত, তেরো হাত শাড়ি হবে। আকাশের সাথে চমৎকার গোলাপি কালার কম্বিনেশন এবং পাড়ের মধ্যে যে ডিজাইনটা, যে কাছ থেকে দেখিয়ে দাও, দেখেন কত চমৎকার ওই ডিজাইনগুলো করেছে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে জামদানির মধ্যে, এই যে ডিজাইনটা বিশ্লেষণ করেন কত ইউনিক একটা ডিজাইন। এগুলোর প্রাইস আপনাদের জন্য অনলি সাতশো টাকা পিস। অনায়াসে এগুলো সেল করবেন, এক হাজার তো বেচতেই হবে আপনাকে, বিক্রি করবেন বারো থেকে তেরোশো টাকা। দেখেন কত ইউনিক ডিজাইন, আলহামদুলিল্লাহ। অনলি সাতশো টাকায় চমৎকার এই শাড়িগুলো পেয়ে যাবেন। কালার হবে, ডিজাইন হবে। এই পাশে দেখিয়ে দাও, এটা হচ্ছে আমাদের শাড়ি কালেকশন। হ্যাঁ, তারপরে হচ্ছে আবার লুঙ্গি আছে, লুঙ্গির ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। কিন্তু আজকের ভিডিও ছাড়াই প্রায় পাঁচশো প্লাস ভিডিও আছে, আপনারা ওখানে যোগাযোগ করবেন, ওই ভিডিওগুলো দেখবেন। এই যে এগুলো হচ্ছে থ্রি পিস জমজম এ গ্রেডের সুইস লোন, এগুলো প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও লং হবে, যারা ব্যবসা শিখতে চান, বুঝতে চান যে আপনি হ্যাঁ ব্যবসা যদি আপনাকে করতে হয় তাহলে অবশ্যই আপনাকে আগে যারা ভালো বোঝে ওদের থেকে আগে পরামর্শ নিতে হবে। এই যে ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পিস। এগুলোর ডিজাইন আছে ম্যাক্সিমাম ডিজাইন কি বলবো, এগুলার প্রত্যেক সপ্তাহে মিনিমাম একশো পেটির উপর আসে, একশো ডিজাইনের উপরে। এই যে কালার কম্বিনেশন, এই যে দেখেন কত ডিজাইন কত কালার লাগবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা পিস। এই যেদিকে দেখেন, এটা হচ্ছে বান্ডেল বান্ডেল কালেকশন দেওয়া যাবে, যার যত লাগে ইনশাআল্লাহ। এটা হচ্ছে থ্রি পিসের আইটেম এবং এদিকে হচ্ছে প্রিন্টের কাপড়ের আইটেম। এখানে এগুলো হচ্ছে পাকিজা প্রিন্টের কাপড়, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ। পাকিজা অবশ্যই বাংলাদেশের সবচেয়ে নাম করে একটা কোম্পানি, যারা ব্যবসা করেন ইতিমধ্যে জানেন। এগুলো হচ্ছে পাকিজার মিশরি, দেখিয়ে দাও কাছ থেকে, দেখেন পাকিজার মিশরি, অনলি প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। তারপর কিছু কালেকশন আছে শাহি প্রিন্ট, এইটা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা একটা কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এটাতে সুতাটা আলহামদুলিল্লাহ এত চমৎকার, আশি কাউন্টের সুতা হবে, সর্বোচ্চ ভালো মানের সুতা। শাহি প্লাস পাকিজা দুইটা কালেকশন আছে, ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিলে আমরা প্রতিটা প্রোডাক্ট দেখিয়ে দিব। এদিকে দেখিয়ে দাও, আমাদের দোকানে সবচেয়ে বেশি সেলের কাপড় হচ্ছে যেগুলো বর্তমান সময় সবচেয়ে কোয়ালিটিফুল ডিজাইন। এই যে বান্ডেল বান্ডেল প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ, যার যত লাগে নিতে পারবে। এই যেগুলো ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ এগুলা ব্লাউজ পিস আলাদা কাটা আছে, দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন এক গজ ব্লাউজ পিস সহ, এই যে এটা দেখেন কত চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্লাউজ পিস এক গজ, সুতি কাপড় থাকবে, সম্পূর্ণ বয়েল কাপড়। এগুলো শীতে পরে আরাম, গরমে আরাম। এই যে কাপড়টা খুলে দেখাই, বারো হাত শাড়ি এবং এটা যে ব্লাউজটা ওইটা সহ টোটাল চোদ্দ হাত। এই যেটা হচ্ছে আঁচলের দিকে ডিজাইনটা দেখেন কত চমৎকার। এগুলোর ডিজাইন ম্যাক্সিমাম প্রতি সপ্তাহ আপনার একশোর উপরে ডিজাইন আছে। অবশ্যই যোগাযোগ করবেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখার জন্য। এটা আঁচলের দিকে, আর এটা হচ্ছে পুরো জমিন জুড়ে ডিজাইন, দেখেন কত ইউনিক, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলোর বান্ডেল দেখিয়ে দাও, এরকম বান্ডেল বান্ডেল প্রোডাক্ট থাকবে। আরেকটা প্রোডাক্ট খুলে দেখে আপনাদেরকে। আমার কাছে পার্সোনাল ডিজাইনটা খুবই ভালো লাগছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? অনলি পাঁচশো পঞ্চাশ। এই যেদিকে যত বান্ডেল দেখতেছেন এগুলো সবগুলোই পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এদিকে লুঙ্গির কালেকশন দেখিয়ে দাও। তো দোকান সাজাতে অবশ্যই লুঙ্গিও দরকার। হ্যাঁ, একটা ভিডিওর মধ্যে সব বুঝাইতে গেলে ভাই আসলে খুব কষ্ট হয়। এই যে এটা লুঙ্গি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, এগুলো হচ্ছে পাঁচ হাত সেলাই করা লুঙ্গি, দুইশো পঞ্চাশ টাকা নিয়ে সেল করবেন, সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো টাকা পিস। এক একটা লুঙ্গিতে মিনিমাম দুইশো টাকা করে লাভ হবে, মাত্র দুইশো পঞ্চাশ। তারপরে যেরকম আপনার বক্সের লুঙ্গি আছে, হ্যাঁ, এই যেগুলো তিনশো টাকা করে, দেখেন কত বড় সড়ো, ছয় হাত একেবারে, যত হেলদি হন সবার জন্য অনায়াসে পড়তে পারবেন। এই অনলি তিনশো টাকা পিস। হ্যাঁ, তারপর মধ্যে লাইট কালার, ডিপ কালার, অনেক কালার আপনার আছে, ইনশাল্লাহ ফোন দিবেন আমাদেরকে, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ইমো হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিব। এই যে একটা কালেকশন, এটা হচ্ছে ডিসেন্টের লুঙ্গি, এগুলো হচ্ছে আরো ভালোর মধ্যে আরো সফট কাপড়, এবং কাপড়ের যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ইউনিক। এই যে দেখেন এগুলা ছয় হাত সেলাই করা, এগুলো থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। আপনার আড়াইশো থেকে শুরু করে আপনার একবারে ছয়শো টাকা পর্যন্ত আমার এখানে লুঙ্গি আছে ইনশাল্লাহ, ঠিক আছে? এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার লাইট কালার মানে সাদার মধ্যে, আর এটা হচ্ছে আতিক লুঙ্গি। আচ্ছা, দোকানদার অবশ্যই নামটা জানেন, বলেন এটা আপনারা এখনো কিনতেছেন কত? সর্বনিম্ন একুশশো থেকে বাইশশো টাকা থান, মানে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আমাদের এখানে পাবেন অনলি চারশো পঞ্চাশ টাকা, হচ্ছে আঠারোশো টাকা থান। তো খেয়াল করেন এক এক লুঙ্গিতে কিনার মধ্যে আপনি একশো টাকা করে দিতেছেন। এই যে এটা দেখেন কত ইউনিক, পাক্কা ছয় হাত, এবং এটা যদি আমি হাতে নেই, এই যে দেখেন পুরো কাপড়টা আমার হাতের মুঠে চলে আসছে, এত সফট, এত ভালো কোয়ালিটির লুঙ্গি এগুলো। অনলি চারশো পঞ্চাশ টাকা পিস পড়বে, আতিক প্লাস হচ্ছে ডিসেন্ট। হ্যাঁ, যেগুলোর বান্ডেল দেখিয়ে দাও, এই যে বান্ডেল যত লাগে ইনশাআল্লাহ। আমাদের স্পেসটা ছোট হয়ে গেছে, এখানে প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অনেক ইউজ হয়ে গেছে, তো দেখাইতে কষ্ট হইতেছে। যেগুলো যত লাগে ইনশাআল্লাহ, এই যে বান্ডেল বান্ডেল প্রোডাক্ট, এগুলো প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এতক্ষণ পর্যন্ত আজকের ভিডিও যারা দেখলেন অবশ্যই একটা ব্যবসায়ী ধারণা পেয়েছেন। তো আমি সবাইকে বলবো, ব্যবসা শুরুর ক্ষেত্রে যদি স্টার্টিং করেন তো আপনি অবশ্যই দোকানে আসেন, আমাদের সাথে বসেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা নেন, আমাদের সম্পর্কে ধারণা নেন, ইনশাআল্লাহ আপনার লং টাইম ব্যবসা করতে পারবে। যে আপনি ব্যবসা শুরু করলেন, এক বছর দুই বছর পরে কি হলো, আপনার ব্যবসা নষ্ট হয়ে গেল। ইনশাআল্লাহ আমাদের সাথে বসেন, আপনার প্রোডাক্ট, আপনার ব্যবসাটা দীর্ঘদিন কিভাবে টিকে আমরা ইনশাআল্লাহ আপনাকে প্রপার একটা ধারণা দেব। আর যারা দোকানে আসতে পারবেন না অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। আপনার আমাদের এখানে সকল ধরনের কুরিয়ার সার্ভিস আছে, প্লাস হচ্ছে আপনি যদি হোম ডেলিভারি নেন তাহলে স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশে একেবারে প্রত্যেকটা গ্রাম, যেখানে আপনার বড় গাড়ি যায় না ছোট গাড়ি যায়, আমরা সাইকেলের মাধ্যমে এবং হচ্ছে মোটর সাইকেল দিয়ে পার্সেল ইনশাআল্লাহ ওইখানে পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো আজকের মধ্যে এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।